বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামার স্পেশাল আশি আশি বডির চমৎকার ভেক্সি নান্না বাটিক দেখাবো আজকে আপনাদেরকে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির সলিড ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড, একদমই প্রিমিয়াম কটনে পেয়ে যাবেন, ব্যতিক্রমী ডিজাইন থাকবে, দুই তিনটা ডিজাইন থাকবে এবং সবগুলোর কালার কন্ট্রাস্ট আমি আপনাদেরকে একে একে দেখাই দেবো। এবং ম্যাটেরিয়ালগুলো এত দারুণ, এগুলো সামারের জন্য খুবই খুবই কমফোর্টেবল। সালোয়ার পাচ্ছেন সলিডে এক কালারে থাকবে, আড়াই গজ আছে, বডিটা হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনারা যেভাবে চাই মেক করে নিতে পারবেন। সুন্নতি জামা, কুর্তি যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। আর আরেকটা জিনিস আমি আগেই বলিনি, যারা স্ট্যান্ডার্ড কিছু খুঁজতেছেন ভিডিওটা শুধু তাদের জন্য। বাটিকগুলো অনেক প্রিমিয়াম এবং একদমই স্ট্যান্ডার্ড থাকবে সবগুলো ডিজাইন, ঠিক আছে? খুবই চমৎকার। এটার ওনাটা দেখিয়েছি। আর এটাতে হচ্ছে আপনার সাইডে এরকম সুন্দর করে প্যানেল করা আছে, অনেকটা হচ্ছে কাতান পাড়ের মতো, ঠিক আছে? অনেকটা কাতান পাড়ের মতো করে দেওয়া আছে। আমি এখন শুধু কালার কন্ট্রাস্টগুলো আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা, জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট এবং আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এটা হচ্ছে সালোয়ার, স্লিপসের কাপড়ও পাচ্ছেন আলাদা। আর এ হচ্ছে এটার ওড়না। বাটিকগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। ওড়নাগুলো দেখেন এত বড় এবং আড়াই হাত পানা, ঠিক আছে? বডি তো মেটেরিয়াল দেওয়া আছে হিউজ, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন, ডিসকাউন্ট প্রাইসে, একদম সীমিত একটা প্রাইসে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এইটা একটা প্যারট কালার, এটা ছিল ব্যাক সাইড দেখানো হয়ে গেছে, আমি ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাই। এই যে এই হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন, মার্শাল্লাহ ডিজাইনের আর্ট গুলো দেখেন, যেটা আমি ফার্স্টে আপনাদেরকে বলছি যে যারা একটু ডিফারেন্ট ব্যতিক্রমী কিছু চাচ্ছেন, একটু স্ট্যান্ডার্ড কিছু চাচ্ছেন, তাদের জন্য হবে, ঠিক আছে? আজে বাজে কোনো প্রিন্ট করা হবে না, একদমই সলিড ওয়ার্ক করা থাকবে। রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন এবং খুবই স্মুথলি সফট, কোনো মিক্সড ছাড়াই সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন ম্যাটেরিয়ালগুলো। এটার ওড়নাটাও দারুণ, এক কথায় দারুণ, বেশি কিছু বলার নাই, খুবই সুন্দর প্রসেস এগুলা। এখানে যে দাগগুলো দেখতেছেন এগুলো কিন্তু বাটিকের দাগ, এগুলো কোনো প্রবলেম না, ঠিক আছে? আমি বলে দিই, আগে বলে দেওয়া ইয়ে আছে। তো যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? এবং বাটিকের কোয়ালিটি একদমই হচ্ছে আপনার খুব ভালো যেটা আছে তার মধ্যে থেকে একটা। এই হচ্ছে আরেকটা কালার। তো এই ডিজাইনের যে কটা কালার ছিল আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি, একদমই রিজনেবল প্রাইস যেটা ওটা থাকবে, কেউ মার্কেটিং করবেন না, একদম হোলসেল পাইকারি প্রাইসটা আমি বলে দিব নয়শো নব্বই টাকা, ঠিক আছে? একদম হোলসেল প্রাইস থাকবে নয়শো নব্বই টাকা, একদম ফিক্সড, ঠিক আছে? একদম পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে হোক নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এ ছিল একটা ডিজাইন, এই হবে আরেকটা ডিজাইন, এটা একটু ভিন্ন ধাঁচে। এই যে বডিগুলো দেখেন, ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে ব্যাক সাইড সেম থাকবে। এই যে নিচে থেকে দামানটা হচ্ছে এরকম, কোয়ালিটি ফুল, একদমই প্রিমিয়াম কোয়ালিটি ফুল এগুলো। প্রিন্টের প্রসেসগুলো মার্জিত, ঠিক আছে। সালোয়ার সলিডে থাকবে, এক্সট্রা করে হাতের কাপড় দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়না, এটা ওড়নাটা হচ্ছে আপনার দুই আঁচলে টার্সেল করা থাকবে এবং সম্পূর্ণ বডিটা কোটা করা থাকবে। আড়াই হাত পানার পাঁচ হাতের বিশাল ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এবং টার্সেলের মানও অনেক ভালো, টার্সেলের মানও অনেক ভালো এটার। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওড়নাতে কোটা করা আছে, এটা এই ডিজাইনে সবগুলোতে কোটা করা থাকবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, সরি আরেকটা কালার, ওই ডিজাইনটারই আরেকটা কালার। এটার মধ্যে হচ্ছে আপনার চারটার মতো কালার হবে। দুইটা ডিজাইনই থাকবে এই ভিডিওতে। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, মাত্র নয়শো নব্বই টাকা, একদম পাইকারি প্রাইস, ঠিক আছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান নিয়ে নিতে পারেন, একদমই ফিক্সড প্রাইস থাকবে, রিটেল কোনো সিস্টেম থাকবে না। এই যে, এবং এখানে যে কোটাগুলো দেওয়া আছে, কোটার মানও কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো। প্রতিটারই কালারের গ্যারান্টি রয়েছে, যে যেভাবে চাই মেক করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, কালারগুলো দেখেন এত মার্জিত স্ট্যান্ডার্ড কালার সব। এই যে সালোয়ার সলিডে থাকবে, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। এ হচ্ছে ওড়না। ঢাকার মধ্যে যারা নিতে চান একদম ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান আপনাদের কন্ডিশনে নিয়ে নিতে হবে। চারপাশে কিন্তু এরকম বর্ডার করা আছে, এই যে, ঠিক আছে, চারপাশে এরকম বর্ডার করা আছে। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার এবং এই ভিডিওর লাস্ট ওয়ান ড্রেস। এই যে প্রতিটাই আশি আশি বুড়ি দেওয়া আছে কাপড়, যেভাবে চাই মেক করতে পারবেন, যত হেলদি হোক কোনো প্রবলেম হবে না, আনাসে হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ার, হাতের কাপড়, তারপরে হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে নয়শো নব্বই টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। যার যেটা লাগে নিয়ে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দিচ্ছি, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। তো শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।